এই যে বৌদি আসছে কেক নিয়ে, এই হলো বৌদির কেক। খুব সুন্দর হয়েছে কেকটা, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও কেকটা কেমন হয়েছে। এটা বৌদির নিজের হাতের, বৌদির ইউটিউব চ্যানেল আছে। তোমাদের কাদের যদি এই কেকের রেসিপিটা লাগে তোমরা বলতে পারো, বৌদি দিয়ে দেবে নিশ্চয়ই, বৌদির চ্যানেলে আছে। তো দেখো আমরা আজকে কীভাবে সেলিব্রেশন করি। এই যে সেই পুচকু বাচ্চাটা, এই যে এই যে এই যে এবার হচ্ছে। চলো কেকটা শুরু হোক কাটা। তো সেলিব্রেশন স্টার্ট, বৌদি কেক কাটছে।
Happy birthday to you,
very very congratulation বৌদি।
birthday to you.
খালো খালো খালো।
खा लो, मिठाई है।
জেমসটা খাবে, জেমস। হ্যাঁ।
अच्छा है। ए बबुआ, ও আবার ছুরি ধরবে, কেক কাটবে।
কি করবি তুই? জেমসটা নেবে ও।
ও আবার ছুরি ধরবে।
নামি কেক কি করবি?
আরে তোমার জায়গা
এই যে কেক দিচ্ছে,
চালা দেখি, চালা।
কেক চলে গেল একজনের হাতে, এবারে আমার হাতে আসবে কেকটা। এ দেখো আমি হাত পেতে আছি, আমাকে দেবে বৌদি। Thank you, congratulation.
আবার এসে কি হবে? কদিন তবে তো কদিন হলো, তবে কদিন চলতে দেখ, অর্গানিক জ্যাম ছাড়ুক, হাওয়া আরো ছাড়বে।
এই কে ডিম দেওয়া নেই, ডিম দেওয়া।
এর থেকে বড় জিনিস।